আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। ইনশাল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো ভিডিওটা সকাল সকাল থেকে শুরু করলাম। আমি ঘুম থেকে উঠে দেখি আমার শাশুড়ি মা সকালে নাস্তা বানাইতেছে, সাদা খুদের বোয়া আর সাথে হচ্ছে আলুর ভর্তা। আলুর ভর্তা সিদ্ধ বসাইছে। তো কারা কারা এই সাদা খুদের বোয়াটা অনেক পছন্দ করেন? আমাদের তো সবারই অনেক ভালো লাগে। তো আমার শ্বশুরবাড়ির লোক ওনারা হচ্ছে বিক্রমপুরের মানুষ, তাদের হচ্ছে সকালবেলা বৌয়া, ভুনা খিচুড়ি এগুলো হচ্ছে অনেক পছন্দ। আবার খুদের বৌয়া এগুলো খুবই ভালো লাগে আমাদের কাছে। তো আমরা প্রায় সময় সকালে নাস্তা এগুলো খেয়ে থাকি। তো আজকেও আমার শাশুড়ি মা সকালে খুদের বোয়া রান্না করছে। তার যে পাশে দেখেন তাদের ভাই বোনের কি মিল মহাব্বত, আলু সেদ্ধ করছে, সেই আলু তারা দুজনে খাইতেছে ভাগ করে। তো এই যে এখন সকালে নাস্তা হয়ে গেছে, আমরা সবাই একসাথে খেতে বসলাম। সকালে নাস্তাটা খুদের বোয়াটা খেতেটা খুবই ভালো হয়েছে, ঝরঝরাও ছিল অনেকটা। সাথে ছিল আলুর ভর্তা, একটু মরিচের ভর্তা, একটু শুটকির ভর্তা আর কালিজিরা ভর্তা। তো এই যে এখন আমি খেয়ে নিতেছি সকালে সেই খুদের বোয়া। আপনাদের কার কার কাছে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। এবং এখনও যারা আমার চ্যানেলে নতুন তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার প্রতিটা ভিডিওর নোটিফিকেশন আপনি পেয়ে যান। তো এই যে নাস্তা খেয়ে এখন আমরা এই যে চলে আসলাম, ঘর পুরো গোছানো গোছানো হয়ে গেছে। এখন এই যে চলে আসলাম পাকের ঘরে। দুপুরবেলা একটু স্লাইন দিয়ে একটু লেবু শরবত খেলে কিন্তু খুবই ভালো লাগে, যেহেতু একটু রোদ উঠে আর একটু দুপুর টাইমে তৃষ্ণা পায়, রান্না করতে গেলে গলা শুকায় আসে, এই জন্য এই সময়তে একটু স্লাইন পানি দিয়ে শরবত খেলে ভালো লাগে। তা আমি যে পাশে শরবত বানায় নিতেছি, সবাই খাবো আমরা এখন শরবত খেয়ে তারপরে দুপুরে রান্না বান্না আয়োজন করব। তো আমার শাশুড়ি মা আজকে আবার একটু শাক টাক আনতে গেছে টুকটাক কিছু, তো সেগুলো আনলে আমরা এখন রান্না করব। তো যখন আমি শরবতটা বানায় নিতেছি, আপনাদের ভাইয়াও এখনো বাসায় আছে, আমরা সব একসাথে বসে শরবত খেয়ে নেব। তো এই যে দেখতে দেখতে বাজার চলে আসলো, এই আর কি হালকা টুকটাক কিছু ডাঁটা আনছে আর পাট শাক, এ পাশে হচ্ছে বেগুন, কিছু রসুন পাউডার। এই যে বেগুনগুলো দেখেন, দেখতে কি সুন্দর লাগতেছে, খুবই আবাত্তি ছিল এই বেগুনগুলো।
তো এই যে পাশে সব কিছু, আর এই যেদিকে হচ্ছে এটা ফলি মাছ বলি আমরা, আপনারা কে কে এটাকে কি মাছ বলেন আমাকে কমেন্ট করে জানাবেন। তা আমি এগুলো এখন একটু ধুয়ে নিতেছি, তারপর লবণ পানিতে ভিজায় রাখবো, আমার শাশুড়ি মা পরে এগুলোকে কাটবে। তো ফলি মাছ খেতে অনেকে খেতে চায় না, এটা অনেকে কাটা থাকে, তা আমাদের কাছে খেতে খুবই ভালো লাগে। আমার শাশুড়ি মা আর আমার কাছে এটা অনেক পছন্দের একটা মাছ। তার এই যে পাশে আমি কাটাকুটি করে নিলাম। তো এখানে যে রান্না বসাবো। আর এই যে জানলার এই কোনারে যে কাঁচামরিচগুলো বেশি পেকে যায়, তা আমি এখানে রেখে দিই, এগুলো শুকায় থাকে। তো এখান থেকে এখন আমি ভাজিতে বাগার দেব। শুকনো মরিচটা একটু ভাজিতে বাগার দিলে কিন্তু ভালোই লাগে। তো আমি এখন করলা ভাজি করব। আর করলা ভাজিতে একটু শুকনো মরিচ আর বেশি করে পেঁয়াজ দিলে ভাজিটা কিন্তু খেতে ভালো লাগে। যেহেতু তেতো ভাজি, এটাতে একটু বেশি পেঁয়াজ দিতে হয়। তো এই যখন আমি পেঁয়াজ দিয়ে দিতেছি, তারপরে কিছু শুকনো কাঁচামরিচ দেব। এগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে পর আমি ভাজিটা কেটে ধুয়ে রেখেছি, ওটাকে দিয়ে দেব। আজকে আপনাদের সাথে নতুন একটি ডালের রেসিপি শেয়ার করব, তো আপনারা পাশে থাকবেন এবং দেখতে থাকেন। তো যখন আমি এটাকে ভাজিটাকে নেড়ে চেড়ে তারপরে তো কেটে ধুয়ে রাখা করলা সাথে আলু, এটা এখন আমি দিয়ে দিব। তো এই যে ভাজিটাকে দিয়ে এখন আমি এটাকে আবার ভালোভাবে নেড়ে চেড়ে, এটাকে কিন্তু চুলা বাড়ায় আমি রান্না করতেছি। করলা ভাজি কখন আপনারা ঢেকে রাখবেন না, ওটা ঢেকে রাখলে একটু পানি কেটে দেয় আর পানি উঠে যায়, পরে ভাজিটা একটু তেকতেকা হয়ে যায়। আর আমাদের বাসায় যেহেতু ভাজিটা সবাই মানে একটু ভাজা ভাজাটা পছন্দ করে, কেউ কাঁচা কাঁচাটা অত খেতে চায় না, পছন্দও করে না। এর জন্য আমরা ভাজি রান্না করলে চুলাটা বাড়ায়া তারপর তাড়াতাড়ি করে একদম ভাজা ভাজা করি, তাহলে ভাজিটাও ঝরঝরা থাকে আর ভাজা ভাজা হয়ে যায় তাড়াতাড়ি। তো এই যে আপনাদের সাথে এটা ডাল দিয়ে শসার ডাল রেসিপি করব। আপনারা কে কে খাইছেন বা খান নাই আমাকে জানাবেন। তো এই গরমের মধ্যে শসা, পেঁপে, তারপর লাউ এগুলো দিয়ে ডাল বা তরকারি এগুলো খেলে কিন্তু খুবই ভালো স্বাস্থ্যের জন্য, এবং এই গরমের মধ্যে পেটও ঠান্ডা থাকে। তো আমাদের বাসায় কিছু শসা ছিল, তো আমি এখন ওই শসা দিয়েই এই ডাল রান্না করব। তো যে দেখতে পাচ্ছেন আমি ডাল ভালোভাবে ধুয়ে নিছি। এখন পেঁয়াজ দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ, দুইটা তেজপাতা, আদা রসুন পেস্ট, তারপরে এই তো তেল, হলুদ মরিচ। আমাদের বাসায় আবার হলুদ মরিচ, ধনিয়া জিরে এটা মানে মিশানো থাকে মশলাটা, ওই মশলাটা আমাদের আবার আলাদা আলাদা থাকে না একটু মশলা। আর এই যে এখন আমি ভালোভাবে মাখায় নিলাম।
তো এই পাশের চুলায় আমি এখন রান্না করবো যে কাতলা মাছ ভাইজা নিছি, আর হচ্ছে বেগুন আলু। বেগুন আলু আমি ভাইজা নিছি আজকে, টাটকা টাটকা বেগুন। আর এই যে এই পাশে দেখেন আমার ডালটা কিন্তু হয়ে আসছে। আমি এখন এই যে ডালটাকে নেড়ে চেড়ে নেব এবং ডালটা আমার হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম কিছু। তো এখন এটাকে আমি এখন বাগার দিব আবার। তো আমি সবসময় ডালের বাগারের মধ্যে একটু কিছু মশলা দিয়ে থাকি, তো আজকে আবার এটা দিতে হয়, খেয়াল নেই আমার, মনে নেই, এজন্য এখন আমার ভিডিও দেখে মানে আর কি মনে পড়লো। তো আপনাদের সাথে আবার পরে শেয়ার করব অন্য আবার কোনো কিছু দিয়ে ডাল রান্না করলে। এই যে দেখেন আমার ডাল কিন্তু হয়ে গেছে। ডালটা খেতে কিন্তু অসম্ভব ভালো ছিল, অনেক মজা ছিল ডালটা। তো এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর এই যে পাশে আমার কিন্তু তরকারি হয়ে গেছে। আর এই যে স্পেশাল শাক, এটাকে আমি ওনাদের কাছ থেকে মানে ওনাদের কাছ থেকে শাক কথাই শুনছি, তো অনেকে কে কি বলে আমি জানি না, কারণ এটা আমি আমাদের বাসায় আমি আর কখনো আমাদের বাড়িতে আর কি খেত না এটা, আমার শ্বশুর বাড়িতে এসে আমি এটা দেখছি বা খাওয়া শিখছি।
তো এই যে এখন নামানোর আগে আমি একটু ছাঁক দিয়ে নিলাম। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে তরকারিটা আমার হয়ে গেছে। তা আমি একটু ঢাকা দিয়ে রাখবো, তারপর নামিয়ে নেব। এই যে অন্য পাশে আবার পাট শাক, আমাদের বাসায় পাট শাকটা একটু যত দিন থাকে এই সময়তে আমাদের 1-2 দিন পর পরই পাট শাক আনা হয়। তো যখন পাট শাকের সাথে যে সর্ষে বাটা ভর্তা আমি আবারও বানিয়ে নিতেছি। আজকে আবার কালা সাদা মিলিয়ে নেওয়া হয়েছে। তো এই পাশে আমার সমস্ত কিছু রান্না বান্না হয়ে গেছে। এখানে ভর্তা বেটে নিছি, তারপরে যে ভাজি। আর এই যে এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। আমার মেয়ে এখানে রাগ করে বসে আছে, সে নাকি রাগ করছে দাদিরে, আমাকে, তার ফুপ্পিকে বলতেছে যে আমি রাগ করছি, কারোর সাথে কথা বলবো না। সে রাগ করে এক কোনায় চুপচাপ বসে আছে, সে কারোর সাথে কথা বলবে না, সে তার ভাবে আর মুড নিয়ে বসে আছে, বাচ্চা মানুষ। তো আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন, সে যেন সুস্থ সবল ভালো থাকবে। তো এই যে দেখুন সে কি করতেছে একা একা বসে বসে। সে কারো কাছে আসবে না, আমি বলতেছি আমার কাছে আসো, সে আরো দূরে চলে যায় আর বলে আমি রাগ করছি। এই যে এটা হচ্ছে ঘুম আসার আগ মুহূর্তে, দেখেন সে ঘুমাবে না, সে কেউ করতেছে। সে জেলি বক্সটাকে নিয়ে ভিতরে পুতুলটাকে বের করবে।
এটা কি? মেলা পুতুল।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।